গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা চা করছি।
তোমরা দেখেই নিলে আজকে বড় মশাই ব্লগ শুরু করলো। তো আমাদের জাস্ট চা খাওয়া হলো আর রান্না কমপ্লিট হয়ে গেছে। কালকে টকের ডালটা ছিল, তো ওটা অনির্বাণকে দিয়ে দিলাম। পাবদা মাছের ঝালটা আছে আর ভাত করে নিয়েছি, আমারও জন্য একই খাবার আছে। তোমাদেরকে কদিন ধরে বড্ড দেখাচ্ছিলাম যে দেখো এখানে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদার কি সুন্দর ঠান্ডা হয়ে আছে। কদিন ধরে, কদিন বলবো কি এক সপ্তাহ ধরে একটুও বৃষ্টি নেই, তেমন গরম। এখন ওই সাইড মানে কলকাতার সাইডে বৃষ্টি হচ্ছে, এই সাইডে এখন বৃষ্টি আপাতত বন্ধ আছে, কবে আবার শুরু হবে জানি না। কারণ আমি দেখছিলাম সবসময়, দেখো গুগল তো ঠিকও দেখায় না দেখছি, কারণ দেখছি আমি মানে বৃষ্টির এটা আসছে যে বৃষ্টি ছিল 2-3 দিন আগে, বৃষ্টি তো হলোই না। তো ওই জন্য আজকে আবার দেখলাম রবিবারে বৃষ্টি আছে, মনে হয় না যে হবে। তো ওই জন্য আর কি বললাম যে কবে বৃষ্টি হবে কে জানে। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, 11:30 বাজতে যাচ্ছে, আমি এখনো যাইনি স্নান করতে, কারণ ভাবছিলাম যাবো যাবো করে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু জানলাটা খোলা আছে তো আজকে, মানে পাখার হাওয়াটা যেন গায়েতেই লাগছে না, মানে এত গরম, বাইরে থেকে হাওয়া আসছে, হাওয়া ঠিক বলবো না, মানে কি বলবো ওটাকে, তাপটা আসছে রোদের, এত গরম। তো ওই জন্য ভাবছি জানলা টানলা সব বন্ধ করে দিই। জানলা বন্ধ করে রাখলে না এই ঘরটা বেশ ভালো মতো ঠান্ডা থাকে। রাত্রিবেলা ভয়টা আবার খুব ভয় ঠিক না, মানে রাত্রিবেলা খুলতে পারি না, কারণ খুব মশা ঢুকে যায়, আর এত মশা ছোটো ছোটো না এখানে, মানে প্রচুর মশা। আর দেখবে ছোটো ছোটো মশা যখন কামড়ায় বোঝাই যায় না কতটা রক্ত খেয়ে নেয় বলো তো। তো ওই জন্য আমি ঘরে জানলাটাও খুলি না রাত্রিবেলার দিকে। স্নান টান সেরে বসে বসে টিভি দেখছিলাম, তো দেখতে দেখতে একটা কখন বেজে গেছে বোঝাই গেল না। তো আমি এখন লাঞ্চে বসবো, আগে সব কিছু বেড়ে নিই, তারপরে তোমাদেরকে লাঞ্চটা ভালো করে দেখিয়ে দেবো। এটা আজকে আমার লাঞ্চের মেনু, ভাত, ডাল, পাবদা মাছের ঝাল, আর কালকে যে আমের চাটনিটা করেছিলাম তো ওটা একটুখানি আছে, ভাবলাম খেয়ে নিই। চলো লাঞ্চ সেরে নিই, এখন খিদে পেয়ে গেছে। আজকে দুপুরবেলা এত ভালো করে ঘুমিয়েছি, মানে ডিপ ঘুমটা এমন হয়েছে না, আমি কি সব স্বপ্ন দেখছি, মানে দেখছি ভূতের স্বপ্ন, তারপরে দেখছি ভূমিকম্প হচ্ছে এরকম মনে হচ্ছে, তারপরে দেখছি আমার পা কাঁপছে, তারপরে দেখছি কেউ আমাকে গলা টিপে মারতে আসছে, কেউ দেখছি কি বলবো নারকেল গাছের উপরে বসে আছে একটা বাচ্চা মেয়ে, ভূত আর কি। মানে কি যাতা স্বপ্ন বলো তো, মানে সত্যি কি বলবো আর তোমাদেরকে। তো দেখার পরেই না আমার কিন্তু ভয় ভয় লাগছিল, মানে ঘুমটা যখন ছাড়লো, যখন মাসি এমনি ছেড়ে গেছিলো, দেখছি তোমার মানে কেমন ভয় ভয় লাগছিল, তারপরে দেখছি না এখন ঠিক আছে, কি বলি আর। আর অনির্বাণ তো সেই লাভা কেক অর্ডার করেছিল, তো ও বললো যে ও খাবে না, ওরটা আমায় খেয়ে নিতে, তো এই যে ফ্রিজেতে রেখে দিয়েছিল, তো এখন এটা বসে বসে খাই, খেতে বেশ ভালো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। কালকে থেকে স্মার্ট বাজার থেকে এই চাটপাটি ক্যান্ডিটা নিয়ে এসেছিলাম। এটা সেই মনে আছে ছোটোবেলায় আমরা খুব খেতাম, সেই কালো কালারের লজেন্স 5টা থাকতো একটা প্যাকেটে, বিভিন্ন রকমের থাকতো, সবুজ রঙের, তারপর হচ্ছে অরেঞ্জ কালারের। তো ওই যে কালো যেটা খেতে লাগতো না, ঠিক ওই টাইপের খেতে, এটা বেশ ভালো খেতে। সন্ধে হয়ে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। আর গেল কারেন্ট অফ হয়ে, এখানে এত কারেন্ট যায় না, বাপরে বাপ। তো সন্ধে দিয়ে রান্না শুরু করবো। আজকে রাতে রান্না করব ডিম তড়কা, আজকে মুসুর ডাল দিয়ে করবো না, আজকে তড়কার ডাল দিয়েই করবো। সবুজ ডাল ওগুলোকে বলে মনে হয়, ঠিকই বললাম কি আমি জানি না, যদি ভুল বলে থাকি একটু আমাকে ঠিক করে দিও কমেন্ট বক্সে। তো চলো সন্ধে টন্ধে দিয়ে রান্না শুরু করতে হবে। আমি সন্ধে দিয়ে ডিম তড়কাটাও রেডি করে দিলাম, হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আমার এই ফোনটাতে চার্জ ছিল না, চার্জ দিচ্ছিলাম ওই জন্য। আর তোমাদেরকে তখন সেই বললাম না কারেন্ট গেছে, এখনও আসেনি, একটু এলেও সঙ্গে সঙ্গে আবার চলে গেল, দিয়ে এখনও আসেনি। আর আজকে এখানে মারাত্মক গরম, মারাত্মক, মানে পুরো যেন পাখার হাওয়াও গায়ে লাগছে না, এত গরম পড়ে গেছে কদিন। এবার আমি ভাবছি রুটিটা করে নেবো। আমি আটাটা মেখে রাখিনি, আজকে ভাবলাম একেবারে আটা মেখে আর বসবো না, রুটি একেবারে করে নেবো। তো চলো রুটিটা করে নিলে রান্না পুরো কমপ্লিট। আর খালি খাওয়ার আগে ডিম তরকাটা গরম করে নেবো। Welcome বর, হোম হোম সুইট হোম, তাই না? এখানে আমরা ডিনারে বসে গেছি, রুটি, ডিম তড়কা আর অনির্বাণ আম নিয়ে এসেছে আজকে, তো আম কেটেছি। চলো এখন আমরা ডিনারটা সেরে নিই। আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।